Gomti নদীর যে ভয়াবহ পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি এই অংশটি কুমিল্লা বুড়িচং উপজেলার কুমিল্লা বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দুশো ফিট, দু থেকে আড়াইশো ফুট এলাকা গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে, গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে। যে ভয়াবহতা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে এর থেকে সামনে এ থেকে সামনে আমরা যেতে পারছি না। আমি মানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সেই ভাঙন কবলিত এলাকা, কুমিল্লা বুড়িচং উপজেলার যেই বুড়বুড়ি এলাকা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যে ভয়ঙ্কর পরিস্থিতি সেটি আপনারা এই মুহূর্তে অবলোকন করছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। ক্রমেই বাড়ছে ভাঙনের যে গোমতী বাঁধের যে ভাঙন এরিয়া সেটি ক্রমেই বাড়ছে এবং প্রবাহিত হচ্ছে, পানি প্রবল বেগে প্রবাহিত হচ্ছে এবং গ্রামের পর গ্রাম ভেসে চলেছে। সোজা কথা যেটি বলা যায় যে যদি এই অবস্থা চলমান থাকে এবং গোমতীর পানি না কমে তাহলে এতে করে দু তিনটি উপজেলার, বিশেষ করে ব্রাহ্মণপাড়া উপজেলা, বুড়িচং উপজেলা এবং আদর্শ সদর উপজেলার দুটি ইউনিয়ন এবং ব্রাহ্মণপাড়া বুড়িচং উপজেলার পাঁচটি ইউনিয়ন সহ আরও বেশ কিছু ব্রাহ্মণপাড়ার বেশ কিছু ইউনিয়নের কয়েক শত গ্রাম প্লাবতী প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে।